পুরুষ যত্ন করে পাওয়ার আগে, আর নারী যত্ন করে পাওয়ার পরে। নারী কাঁদে হারিয়ে ফেলার ভয়ে, আর পুরুষ আফসোস করে হারিয়ে ফেলার পরে। পাশের বাসার ভাই বিশ হাজার টাকা দিয়ে ভাবিকে শাড়ি গিফট করছে, আমার বান্ধবীকে তার জামাই আইফোন সিক্সটিন গিফট করছে। তুমি আমাকে কি দিছো? তোমার সংসারে এসে আমি কি পাইছি? এইসব কথা যে মেয়েরা বলে, স্বামীর অবস্থা না বুঝেই স্বামীকে প্রেসার ক্রিয়েট করে, বিশ্বাস করেন ওই সংসারে কোনোদিনও সুখ আসে না। যার যোগ্যতা যত কম, তার খোঁচা মেরে কথা বলার অভ্যাস তত বেশি। সব থেকে সহজ কাজ হচ্ছে অন্যের দোষ ধরা, আর সব থেকে কঠিন কাজ হচ্ছে নিজেকে সংশোধন করা। বউ কাকে বলে জানেন? পাঁচ মিনিট আগে সেফটি পিন কই রাখছে সেটা মনে রাখতে পারে না, কিন্তু পাঁচ বছর আগে স্বামীর আগের মাথায় কি বলছিল সেটা ভুলে না, তাকেই তো বউ বলে। দুনিয়ার সমস্ত সুখ একটা মেয়ের পায়ের কাছেও যদি এনে দেওয়া হয়, তারপরেও সে এতটা খুশি হয় না যতটা না খুশি হয় তার স্বামীর থেকে একটু ভালোবাসা পেলে। কারণ মেয়েদের সমস্ত সুখ তো তার স্বামীর কাছেই সীমাবদ্ধ।
বাজান, আমার পোলায় না বিদেশ থেকে সিডি পাঠাইছে, সিডিটা একটু দেখতো, দেখে পড়ে হুনে তো কি লিখছে।
আরে চাচি, আপনি কান্না করতেছেন কি লাগা?
আমার পোলা সিডি পড়ে যদি তুমি কানবার পারো, আমার পোলাই বিদেশ থেকে সিডি পাঠাইছে, তাহলে আমি কান্দতাম না কেন?
আরে চাচি, আমি তো পড়াশোনা জানি না জন্য কান্না করতেছে।
কত বড় বিয়াদব, হ্যাঁ? আমার পোলা সিডি পাঠাইছে, পড়া পায় না, কান্দতাছে।
প্রত্যেকটা শাশুড়ি মায়ের কাছে তার ছেলের বউ হয় লবণের মতন, আর নিজের মেয়ে হয় চিনির মতন। বলছি শাশুড়ি আম্মা একটু ভেবে দেখেন, চিনি ছাড়া জীবন চললেও লবণ ছাড়া কিন্তু জীবন চলবে না। অহংকার তো তারাই করে যারা কিনা পাঁচ টাকার পরিশ্রম করে দশ টাকার সফলতা পায়, আর যারা কিনা অনেক কষ্ট করে সফলতা অর্জন করে তারা অন্যের পরিশ্রমকেও সম্মান করতে জানে।
কিতা তুই আর বিয়া করছিস সাল্লাই তোর জামা কাপড় দোন লাগবো তো আয় তো তোর বিয়া করছি, তুই আর জামা কাপড় দো। ওই আর হিনো শাড়ি হরি রয়েছে, থ্রি পিস হরি রয়েছে, এডি যাই দুই দিই আর আয় তোরটি দুই দিই। ঠিক আছে, আয় তোর বাপ মার খবর রাখুম, তুই আর বাপ মার খবর রাখবি। আয় তোর বাপ মার সব কাম করে দিম, তুই আর বাপ মার সব কাম করে দিবি। ওকে, আয় তোর খানা বানাইম, তুই আনলে খানা বানাবি। সকালেরটা তুই বানাবি, দুপুরেরটাই বানাইম, সন্ধ্যেরটা তুই বানাবি, রাতেরটাও তুই বানাবি। সমতা বজায় রাখা উচিত আমগো। Man women are equal bro.
দুপুর একটা পর্যন্ত যদি তুমি সিরিয়ালই দেখো তা রান্না করবা কখন? এখন তো রান্নার সময় সেটা।
আমার রান্না করতে হইবে কেন? যে বাসায় আমার, ও আমার কোন বাসায় কাম দেবেন সেই ছাড়ের বউ থাকবে না, ওই ব্যবসা আমি করি। যে বাসায় বউ আছে সেই ব্যবসা আমার কামে দেবেন কে? রান্না বউ করতে পারবে না? আমারই যদি রান্না বাড়া লাগে তাহলে হে বউ দিয়ে হরে কি আমার বিয়ে করলেই তো হয়। তার বউ কি প্যারালাইসিস হয়ে গেছে? প্যারালাইসিস।